সালামু আলাইকুম। অনর্থক গুনাহ পর্ব চার। আড়ি পেতে গোপনে কারো কথা শ্রবণ করা। হাদীস শরীফে বর্ণিত আছে, কোনো ব্যক্তি কারো কাছ থেকে কিছু গোপন করতে চায়, কিন্তু সে কৌশলে বা ফন্দি করে তা শুনে নেয়, কিয়ামতের দিন তার কানে গরম সীসা গলিয়ে ঢালা হবে। এটাও স্বাদহীন ও অনুপকারী গুনাহ, কিন্তু সাধারণ মানুষ এতে লিপ্ত রয়েছে। আল্লাহ তাআলা এসব থেকে রক্ষা করুন, আমিন। বিনা অনুমতিতে কারো বাড়িতে উকি দিয়ে দেখা বা প্রবেশ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি বিনা অনুমতিতে কারো ঘরে উকি দিয়ে দেখে, ঘরবাসীর জন্য উকিদাতার চোখ অন্ধ করে দেওয়া জায়েজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এও এরশাদ করেন, যে ব্যক্তি অনুমতির পূর্বে কারো ঘরের পর্দা উঠিয়ে ঘরের ভেতরে দৃষ্টি দেয়, সে এমন একটি কাজ করল যা তার জন্য হালাল নয়। এ হুকুমটিকে সাধারণ মানুষ অজ্ঞতার কারণে কেবল নারী মহলের সঙ্গে সংশ্লিষ্ট মনে করে। পুরুষ মহলে প্রবেশ করা অথবা উকি দিয়ে দেখাকে এ হুকুমের অন্তর্ভুক্ত মনে করে না এবং বিনা কারণে এ কবিরা গুনাহের মধ্যে লিপ্ত হয়। তবে এমন পুরুষ মহল যা যাতায়াতের জন্য খোলা থাকে, যেমন বাজারের দোকান বা কারখানা, ফ্যাক্টরি ইত্যাদি, বা কোনো বিশেষ সময়ে খোলা হয়, তাহলে তাতে নির্দিষ্ট সময়ে অনুমতি নেওয়ার প্রয়োজন নেই, অন্য সময় গেলে অনুমতি নিতে হবে। বংশের কারণে কাউকে বিদ্রূপ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, বংশ কারো জন্য গালি নয় এবং তোমরা সবাই আদমের সন্তান, প্রত্যেকেই একে অন্যের নিকটবর্তী, একে অন্যের উপর কোনো মর্যাদা নেই দ্বীন ও সৎকর্ম ব্যতীত। অন্য একটি হাদিসে এরশাদ হয়েছে, দুটি জিনিসের ইচ্ছা করাও কুফর, অর্থাৎ কুফরের নিকটবর্তী। একটি বংশের দ্বারা কারো দোষারোপ করা, দ্বিতীয়টি মৃত ব্যক্তির জন্য উচ্চস্বরে ক্রন্দন করা। কোরআনে কারিমে এরশাদ হয়েছে, যারা মুসলমানদের এমন বিষয়ে লজ্জা দেয় যা তাদের এখতিয়ার বহির্ভূত, তারা অপবাদ দিল এবং প্রকাশ্যে গুনাহ করল। যে ব্যক্তি অন্যকে তার বংশের কারণে বিদ্রূপ করে যে অমুক এমন বংশের লোক বা অমুকের ছেলে, সে ব্যক্তিও এ শাস্তির অন্তর্ভুক্ত। এটি কবিরা গুনাহ, স্বাদহীন ও অনুপকারী। পার্থিব কোনো কাজ বা কর্ম তার উপর নির্ভর করে না, কিন্তু সাধারণ মানুষ এ বিষয়ে অনবহিত ও অমনোযোগী। অনেক সম্প্রদায়কে, অনেক ব্যবসায়ীকে হেয় মনে করে এবং বিদ্রূপ করে অথবা এমন শব্দ দ্বারা সম্বোধন করে যাতে তার বংশের প্রতি ঘৃণা বা অবজ্ঞা প্রকাশ পায়, যেমন কাউকে নাপিত, কসাই বা তাঁতি বলে ডাকা। আল্লাহ তাআলা সবাইকে এ প্রকারের গুনাহ থেকে হেফাজত করুন।
নিজের মূল বংশ ত্যাগ করে অন্য বংশের পরিচয় দেওয়া, যেমন সিদ্দিকী না হয়েও নিজেকে সিদ্দিকী বলে পরিচয় দেওয়া, সাইয়্যিদ না হয়েও সাইয়্যিদ লেখা বা কুরাইশি না হয়ে কুরাইশি বলে প্রকাশ করা, আনসারি না হয়ে আনসারি বলে নিজেকে প্রকাশ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি নিজের পিতার পরিচয় পরিত্যাগ করে অন্য বংশের দিকে নিজেকে সম্পৃক্ত করে, তার জন্য জান্নাত হারাম। এটা কবিরা গুনাহ এবং বস্তুত স্বাদহীন ও অনুপকারী। বংশের এই পরিবর্তনকে সম্মানের বিষয় মনে করা সম্পূর্ণ ভুল, এতে পার্থিব জগতেও সম্মান পাওয়া যায় না। আল্লাহ তাআলা এ সকল সমস্ত গুনাহ থেকে আমাদের সবাইকে হেফাজত করুন। প্রিয় ভাই ও বন্ধুগণ, এই লেখাটি আমরা অনর্থক গুনাহ বই থেকে নিয়েছি। দিন প্রচারের উদ্দেশ্যে আমাদের এই সিরিজটি বেশি থেকে বেশি আপনাদের
বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন।